প্রিয় ছাত্রছাত্রী, আজকে চলে এসেছি একটা নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো একাদশ শ্রেণীর নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাসে যে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। তোমাদের ভাষার ওই পোর্শন থেকে তোমাদের দশ নাম্বারের এমসিকিউ আসবে। তাই এখান থেকে যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো ছিল আমরা একে একে করে সবগুলো কিন্তু আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তাই আজকের যে ভিডিওতে আমাদের সিলেবাসের সব শেষ পর্যায় যে বাংলার ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, এই বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই দীর্ঘ কয়েক মাস ধরে আমাদের এই চ্যানেলের জার্নি, যেখানে শুরু হয়েছিল একেবারে মাইকেল মধুসূদন দত্তের লেখা বিদ্যাসাগর কবিতার খানি নিয়েই, যে সনেট প্রথম পাঠ তার মধ্য দিয়েই নতুন করে শুরু হয়েছিল। তারপর থেকে একে একে সিলেবাস এবং প্রত্যেকটি কবিতা, গল্প, প্রবন্ধ, এমনকি সাহিত্যের ইতিহাসের প্রত্যেকটি পর্যায় ধরে ধরে আমরা সেগুলো আলোচনা করেছি। অনেকে যখন সাহিত্যের ইতিহাস ধারাবাহিক ক্রমে আলোচনা চলছিল, তোমরা অনেকে প্রশ্ন রেখেছিলে যে ভাষার ইতিহাস বা ভাষার পোর্শনটা আলোচনা করার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। দশ নাম্বারের, চল্লিশ নাম্বারের মধ্যে দশ নাম্বারে মানে প্রায় তোমাদের সেখানে টোয়েন্টি ফাইভ পারসেন্ট মানে নম্বর ক্যারি করছে এই অংশটা থেকে। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়টা যেন আলোচনা করা হয়, তাই আমরা সেটাও ধারাবাহিকভাবে আলোচনা করছি। তাই অবশ্যই অনেকে প্রশ্নও করেছো বিভিন্ন প্রশ্ন নিয়ে, গল্পের প্রসঙ্গ নিয়ে কমেন্ট বক্সে, আমি সেগুলো যথা সামর্থ্য মতো সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা এই প্রথম চ্যানেল ফলো করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরবর্তী অংশ ভিডিওতে আমরা সাজেশান পার্ট এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসব, সেগুলো লক্ষ্য করো। এছাড়া তোমাদের পরিচিত কেউ যদি থাকে তাদের জন্য, বিশেষ করে মাধ্যমিকের জন্য আমরা রচনার একটা সাজেশান পার্ট অংশ আনব। এছাড়া পরবর্তী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের একটা সাজেশান মানে যেটা সম্ভাব্য কিছু প্রশ্নাবলী নিয়েও সেগুলো আলোচনা করব উক্ত চ্যানেলে। যাই হোক, আমরা মূল পড়াশোনার বিষয়ে চলে আসি, যেটা হচ্ছে আজকের এই বিষয় যেটা আলোচনার ভাষা বৈচিত্র্য এবং বাংলা ভাষা। দেখো, এই ভাং এই যে ভাষা, ভাষা কিন্তু একটা বৈচিত্র্যপূর্ণ, যেখানে ভাষা কিন্তু বিভিন্ন, যেমন করে বৃষ্টির উপরে যখন ঝরঝর ঝরে বৃষ্টি পড়ে, তার উপরে যখন সূর্যের কিরণ পড়ে কি হয়, বৃষ্টির উপরে সাতরঙা রামধনুর খেলে খেলে যায়, তেমনি ভাষাও তার বৈচিত্র্যময়ের দিক থেকে সেটাও রঙিন।
অসাধারণ ভাষার মধ্যে একটা বৈচিত্র্য লক্ষ্য করা যায় সমস্ত ভাষার ক্ষেত্রে, শুধুমাত্র বাংলা ভাষা নিয়ে নয়, কিন্তু আমাদের পাঠ্য বিষয় কিন্তু এই বাংলা ভাষার বৈচিত্র্য নিয়ে। দেখো, এই যে বাংলা ভাষা, এই বাংলা ভাষা উদ্ভব কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে এসেছে, ইন্দো ইরানীয়। তারপর থেকে প্রায় তিন হাজার বছরেরও বেশি সময় ধরে কিন্তু এই বাংলা ভাষার, আজকের এই বর্তমান বাংলা ভাষার উদ্ভব, মানে এই বাংলা ভাষার বিবর্তন, উদ্ভব বলবো না, এই বাংলা ভাষার বিবর্তন। তাহলে এই যে বাংলা ভাষার তার একটা বিশেষ বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তাই ভাষা কিন্তু একটা বৃহত্তর একটা সার্কেল অংশ কিন্তু, যে যদি আমরা শুধু বাংলা ভাষারই কথা বলি, বাংলা ভাষা বলতে শুধুমাত্র পশ্চিম বাংলাকে ধরলে হবে না, বাংলা ভাষায় কথা বলি কিন্তু আমাদের পাশের রাজ্য, না পাশের রাজ্য বলবো না, পাশের দেশ যে বাংলাদেশ, বাংলাদেশের কিন্তু সেখানকারও প্রধান ভাষা কিন্তু বাংলা। মানে সেখানকার প্রায় নাইনটি নাইন কেন হান্ড্রেড পার্সেন্ট জন মানুষ কিন্তু প্রায় বাংলা ভাষায় তারা কথা বলেন। এবার সেই বাংলাদেশ এবং পশ্চিম বাংলাবাসী এখানে কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী এবং আসামেরও কিছু কিছু অঞ্চলে সেখানে এই বাংলা ভাষার মানুষ কথা বলেন। তাই এই বাংলা ভাষার অংশটাকে বলতে গেলে এটা কিন্তু একটা বৃহত্তর কিন্তু সার্কেল। এই বাংলা ভাষার মধ্যে যে ভাষার মধ্যে দেখা যায় যে ভাষার একটা নির্দিষ্ট ছাঁচ, যে ভাষার যেখানে কি বলা যেতে পারে ধ্বনিগত এবং রূপগত বিশেষ একটা বৈশিষ্ট্য নিয়ে একটা জনগোষ্ঠী যখন তারা এক বিশেষ ছাঁদে কথাবার্তা বলেন, সেটাকে বলা হচ্ছে উপভাষা। এবং সেই যে উপভাষা হচ্ছে ভাষার মধ্যে একটা কিন্তু গণ্ডি বা নির্দিষ্ট একটা অঞ্চলের মধ্যে কিন্তু সীমাবদ্ধ, সেই প্রচলিত ভাষার ছাঁদটিকে বলছি আমরা কি উপভাষা। এবার এই উপভাষার মধ্যেও কিন্তু ছোট ছোট অঞ্চলের মধ্যে যে যদি দেখি, দেখো দু তিনটা গ্রামের পর দেখবে, দু তিনটা গ্রামের পরে যখন আবার তুমি সেখানে কথা বলতে যাবে, সেখানকার মানুষের কথার মধ্য দিয়ে কিন্তু সামান্য কিছু পার্থক্য দেখতে পাওয়া যায়। তাই ক্ষুদ্র ক্ষুদ্র যখন একটা একটা অঞ্চলের জুড়ে যখন মানুষের বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেটাকে বলা হচ্ছে বিভাষা। সেটা নিয়ে খুব একটা চর্চা হয় না, খুব দেখাও যায়। যেমন আমাদের সুবর্ণরেখা নদীর তীরবর্তী অঞ্চলে সেখানকার মানুষের ভাষা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য বহন করে। এখানে কিন্তু রাঢ়ী ভাষা নয়, রাঢ়ী উপভাষা বললেও রাঢ়ী ভাষা নয়। কেন বলো দেখি, এখানকার মানুষরা মানে আমিকে মুই বলে, বা পুকুরকে গেড়িয়া, বা অন্যান্য যে কিছু ওড়িয়া ভাষারও সংস্পর্শ কিন্তু এখানে এই ভাষার মধ্যে পাওয়া যায়। যাই হোক, একটা ভাষার মধ্যে কিন্তু বৈচিত্র্য লক্ষ্য করা যায় এই ছোট্ট অঞ্চলের মধ্যে, সেটাকে বিভাষা বলবো। আর যখন একজন ব্যক্তি বিশেষ মানুষের মধ্যে তার ভাষার ভঙ্গি বা বচন বাচনিক, সেই দিকটাকে বলবো নিভাষা। তাহলে একজন ব্যক্তি মানুষের ভাষার বৈশিষ্ট্যকে কি বলছি? নিভাষা। দেখো, এই যে ভাষার বৈচিত্র্য লক্ষ্য করা যায় বাংলা ভাষার ক্ষেত্রে কিন্তু তেমনটা দেখা যায় না যে বিশেষ করে জাতি ধর্ম দিক থেকে যে অমুক জাতের লোক বিশেষ ভাব বৈশিষ্ট্য বহনকারী কথাবার্তা বলেন, আবার নিচু সম্প্রদায়ের লোকেরা এরকম কথা বলেন, এটা খুব একটা দেখা যায় না বাংলা ভাষায়। অন্য ভাষায় কি আছে? আছে, যেমন তামিল ভাষায়। তামিল ভাষায় উচ্চবর্ণের ব্রাহ্মণরা যে ভাষায় কথা বলেন, নিম্নবর্গের মানুষরা কিন্তু তার ঠিক অন্য রকম ভাষায় কথা বলেন। তামিল ভাষার ক্ষেত্রে এমন পার্থক্য লক্ষ্য করা যায়, কিন্তু বাংলা ভাষার ক্ষেত্রে তেমন পার্থক্য আমরা দেখতে পাই না। আর হচ্ছে যেমন আর একটা বাংলা ভাষার ক্ষেত্রে আরেকটা বৈচিত্র্য, যেমন বাংলা ভাষায় আমরা একটা শব্দের মধ্যে যেমন তার মধ্যে তুচ্ছ, তাচ্ছিল্য বা সম্ভ্রান্ত কিংবা নিকট অর্থে কিন্তু প্রযুক্ত করি। যেমন দেখো যে সর্বনাম ক্ষেত্রে ধরো তুমি, আবার নিকট বা তাচ্ছিল্য অর্থে তুই বলছি, সম্ভ্রান্ত অর্থে আপনি বলছি। সেই হিসাবে কিন্তু সর্বনামের পরিবর্তনের সঙ্গে ক্রিয়াপদেরও পরিবর্তন হচ্ছে। তুই আসবি, এবার সেটা তুইটা যখন আপনি হয়ে যাবে, আপনি আসবি হয় না, তখন কিন্তু আমরা বলছি যে আপনি আসবেন, মানে ক্রিয়াপদেরও পরিবর্তন হচ্ছে। এটাও একটা ভাষার বৈচিত্র্যগত দিক। এবার এই দিকগুলো আমাদের আলোচনার বিষয়, এরকম ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকেও আমাদের অনুধাবন করতে হবে। আচ্ছা, মূল জায়গায় যেটা চলে আসি যে বাংলা ভাষার এই যে বৈচিত্র্য, যেখানে আমরা উপভাষা বলেছিলাম, যেখানে নির্দিষ্ট একটা অঞ্চলের মধ্যে মানে একটা জনগোষ্ঠীর মধ্যে যে প্রচলিত ভাষার ছাঁচ, সে তাদেরকেই বলা হচ্ছে উপভাষা। সেরকম উপভাষার ভিত্তিতে যে বাংলা ভাষাকে ভাগ করা হয়েছে পাঁচটি ভাগে, যেমন হচ্ছে রাঢ়ী, তারপর হচ্ছে বরেন্দ্রী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী বা রাজবংশী। এই যে পাঁচ রকমের কিন্তু উপভাষা আমরা লক্ষ্য করি। দেখো, এই উপভাষাগুলো থেকে কিন্তু ছোট ছোট এমসিকিউ থাকতে পারে, তাই এগুলো খুব সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করে দিচ্ছি। যেমন দেখো যে রাঢ়ী ভাষা, রাঢ়ী ভাষা হচ্ছে কোন কোন অঞ্চলে বেশিরভাগ, যে বীরভূম, বর্ধমান, তারপর পূর্ব বাঁকুড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে নদিয়া, হাওড়া, হুগলি এবং উত্তর পূর্ব মেদিনীপুর অঞ্চলগুলো কিন্তু রাঢ়ী উপভাষা প্রচলিত। এই রাঢ়ী উপভাষা এখান হচ্ছে এর বৈশিষ্ট্যগুলো আমরা কি দেখতে পাই, এই রাঢ়ী উপভাষার মধ্যে যেমন আদিতে অ এর জায়গায় ও ব্যবহার, দেখো যেমন অতুল, আমি কিন্তু উচ্চারণটা ভুল করলাম, অতুল কথাটা বলছি, মানে জেনেই ব্যাপারটাকে বলছি, অ তয়াশৌল অতুল, কিন্তু এটা সঠিক রাঢ়ী উচ্চারণ কিন্তু অতুল, ও উচ্চারণ, অটা ও উচ্চারণ হবে। যেমন প্রজাপতি, কথাটা প্রজাপতি নয় প্রজাপতি, যারা গান জানে তারা এই উচ্চারণগুলো আরও সতর্ক বেশি, প্রজাপতি, কারণ এটা কিন্তু রাঢ়ী উপভাষার অকে ও ধরনের উচ্চারণ করার এই প্রবণতা দেখা যায়। যেমন অতি, অতয়স্বই লিখছি অতি, কিন্তু অতি বলছি না, অতি, অতুল, প্রজাপতি, এই ধরনের যে রাঢ়ী উপভাষায় সাধারণত এই বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এছাড়া রয়েছে অভিশ্রুতি এখানকার, যেমন অভিশ্রুতি এর সংক্ষিপ্ত যে রূপটা দেখে, বলে, করে, এই ধরনের ব্যবহার রয়েছে। স্বরসঙ্গতি, যেমন দেশি, দিশি থেকে দেশি বা দিশি, বিলিতি, এই ধরনের প্রয়োগ লক্ষ্য করা যায়। এছাড়া হচ্ছে আদ্য অতীতে ল, মানে গেল, ছিল প্রভৃতি, এই ধরনের প্রয়োগ কিন্তু আমরা রাঢ়ী উপভাষার ক্ষেত্রে লক্ষ্য করি। তাহলে এই গেল রাঢ়ী ভাষা। এরপর আমরা দু নম্বরে যদি আসি বরেন্দ্রী উপভাষা। বরেন্দ্রী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত? যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা, যেটা বাংলাদেশের মধ্যে পড়ছে আমাদের, এইগুলো অঞ্চলে কিন্তু বরেন্দ্রী উপভাষা প্রচলিত। এই বরেন্দ্রী উপভাষার বৈশিষ্ট্য কি? এখানে এর স্থানে এ উচ্চারণ হয়, যেমন দাওকে দেও বা তেলকে তেল প্রভৃতি, তেল মাইখা বৈশা আছে, এই যে তেল বা মানে তেলকে তেল, দেন দেন, দানকে দেন, দান, মানে এটাকে বা দেনকে দান কথাটা উচ্চারণ করে, মানে এ ধ্বনিটাকে তারা এ বলে উচ্চারণ করে। আবার শব্দের মধ্যে অন্ত যে সঘোষ মহাপ্রাণ ধ্বনি, সেটা অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয়। ওরা বাঘ, এই উচ্চারণটাকে বলে বাঘ, বয়াকার গ এই উচ্চারণটা করে, বানানটা কিন্তু বয়াকার ঘ, এটাই সঠিক। আর মেঘ, মেঘকে তারা উচ্চারণ করে ম্যাক, ময় জফলা আকার গ যেমন উচ্চারণটা হয় ম্যাক। আসলে এটাই হচ্ছে ভাষার বৈশিষ্ট্য, যেটা সেই অঞ্চলে গিয়ে আমরা মানুষের সঙ্গে সরাসরি কথা বললে কিন্তু এই ভাষার বৈশিষ্ট্যগুলো জানা যায়, আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে। যাই হোক, এটাই হচ্ছে আমাদের বরেন্দ্রী উপভাষার বৈশিষ্ট্য। এরপর আর আমরা চলে যাচ্ছি কি বঙ্গালী উপভাষা। বঙ্গালী উপভাষা বেশিরভাগ অঞ্চল কিন্তু আমাদের মানে যেটা বাংলাদেশের মধ্যে পড়ছে। বাংলাদেশের ভাষা যেমন দেখবে তারা যখন কথা বলে বা তাদের যে কথাবার্তার ধরন, টোন বা তাদের সেটা কিন্তু বঙ্গালী উপভাষা। বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর, খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম প্রভৃতি, মানে সবগুলো অঞ্চল কিন্তু আমি বাংলাদেশের বলে গেলাম।
মনে রেখো, এইগুলো হচ্ছে কিন্তু বঙ্গালী উপভাষা, এই এই অঞ্চলে প্রচলিত। এখানে কিন্তু অপিনিহিতি, যেমন আজি বলে না, এরা বলে আইজ। আইজ আমাদের সরকার থেকে, মানে তাদের উচ্চারণ স্পেলিংটাই কিন্তু একটু আলাদা ধরনের। আর তারা বাক্যকে বাক্য বলে, মানে অপিনিহিতির প্রয়োগ লক্ষ্য করা যায়। আর দন্তস এর জায়গায় হ রূপ, বসকে বহ, আবার শুনকে হুন প্রভৃতি প্রয়োগ লক্ষ্য করা যায়। আর কর্তৃকারকে তারা সাধারণত এ বিভক্তি দেয় যায়, যেমন রামে, রামে বা রহিমা বলে, বা জাম্মু, খেমু প্রভৃতি এই ধরনের প্রয়োগ লক্ষ্য করা যায়। কোন ভাষায়? বঙ্গালী উপভাষায়। এরপর বঙ্গালীর পরে আমরা চলে আসব কোন ভাষায়? ঝাড়খণ্ডী উপভাষায়। দেখো, ঝাড়খণ্ডী হচ্ছে মালভূম, সিংভূম, ধলভূম, এছাড়া দক্ষিণ পশ্চিম বাঁকুড়া ও পশ্চিম দক্ষিণ পশ্চিম মেদিনীপুর অঞ্চলগুলোয়, বলেন জঙ্গলমহল এলাকায়, এই জায়গাগুলো যেগুলো হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষা প্রচলিত। সেখানে চানু সানুনাসিক ধ্বনি প্রয়োগ হয়। তারা চা বলে না, কথাটা বলে চা। আর খোকাকে খোকা, কিংবা ইটকে তারা ইট, এই ধরনের সানুনাসিক মানে প্রয়োগ লক্ষ্য করা যায়। এছাড়া হচ্ছে অল্প প্রাণ, অনেক সময় মহাপ্রাণ ধ্বনিতে প্রয়োগ লক্ষ্য করা যায়। যে অল্প প্রাণ ধ্বনি রয়েছে না, সেটা মহাপ্রাণতা পাওয়া যায়। যেমন পুকুর, ধুর প্রভৃতি, দূরকে ধুর, ধয় দীর্ঘ র ধুর প্রভৃতি, পয়সু কয়সৌর, পয়সু ক্ষয়সৌর, এইভাবে উচ্চারণ করে পুকুর। আর এখানে রয়েছে ওকে অ ধরনের উচ্চারণ, লক, লোক বলি আমরা কথাটা, তারা বলে লক, তারা বলে এইভাবে তার কথাটা বা বা তর, এই ধরনের কথাটাকে মানে অ উচ্চারণ, ও উচ্চারণটাকে তোর যেটাকে বলছি সেটাকে বলে তর, মানে ওটা অয়ের মতো উচ্চারণ হয়। যেটা আমরা রাঢ়ী ভাষায় দেখেছিলাম ওটা মানে অটা ও এর মতো উচ্চারণ হচ্ছে, আর এখানে ঠিক উল্টাটা, ওটা কি অয়ের মতো উচ্চারণ হচ্ছে। আর নাম ধাতুজ এখানে ব্যবহার হয়, যেমন গঁধাচ্ছে, ঘাসাচ্ছে, মাঠ ঘাসাচ্ছে, মানে অনেক ঘাস হয়েছে এই অর্থে। আচ্ছা, যাই হোক, এখানে ঝাড়খণ্ডী উপভাষার এই বৈশিষ্ট্য আমরা পেলাম। এরপর যেটা হচ্ছে কি আরেকটা আমাদের আছে, যেটা হচ্ছে কি কামরূপী উপভাষা, যার আরেক নাম হচ্ছে রাজবংশী উপভাষা। তাহলে এই কামরূপী উপভাষা বিশেষ করে জলপাইগুড়ি, রংপুর, উত্তর দিনাজপুর, শ্রীহট্ট, ত্রিপুরা কিয়দংশে এগুলো কিন্তু রয়েছে কামরূপী বা রাজবংশী উপভাষা। এই উপভাষার এখানে অধ্বনি, অন্ত অধ্বনিটা হর্ষউতে উচ্চারণ হয়। যেমন দুঃখকে দুঃখু এরা উচ্চারণ করে, খুব দুঃখু। আর এরা তুচ্ছকে তুচ্ছু। আর অর মানে রকে র উচ্চারণ, আর অরঢকে র উচ্চারণ হয়। যেমন বাড়িকে এরা বলে বাড়ি, আষাঢ়কে বলে আষাঢ়, এই ধরনের উচ্চারণ মানে লক্ষ্য করা যায়। এছাড়া রয়েছে এদের উত্তম পুরুষের এক বচনে মুই, হাম প্রভৃতি প্রয়োগ লক্ষ্য আমরা দেখতে পাই। যাই হোক, এই যে বিষয় কামরূপী উপভাষার কিন্তু এই বৈশিষ্ট্যগুলো আমরা পেলাম। তাহলে দেখো এই উপভাষাগুলোর নির্দিষ্ট কিন্তু একটা অঞ্চলে প্রচলিত, সেই সঙ্গে তাদের ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক কিন্তু কিছু বৈশিষ্ট্য আমরা যেগুলো কম বেশি সেগুলো আলোচনা করে দিলাম। এবার যেটা হচ্ছে যে অনেক সময় তাহলে প্রসঙ্গ আসবে, ভাষা কিন্তু বৃহৎ অঞ্চল জুড়ে একটা জনগোষ্ঠী, আর উপভাষা কিন্তু খুব সংক্ষিপ্ত অঞ্চলের মধ্যে। আর উপভাষায় সমস্ত সাহিত্য রচিত হয় না, অল্প বিস্তর রচিত হলেও ঠিক স্বীকৃত নয়। এমন একটা সুনির্দিষ্ট উপভাষাকে যেটা সাহিত্য স্বীকৃতি দেওয়া হয়েছে, যেমন রাঢ়ী ভাষায়। আমি তোমাদের সঙ্গে যে কথোপকথন বলছি সেটা কিন্তু রাঢ়ী ভাষায়, আমরা যে পড়া লিখি বা পড়ছি সেটা কিন্তু রাঢ়ী উপভাষায়, সেটাকেই মান্যতা দেওয়া হচ্ছে বা মান্য চলিত হিসাবে আমরা ধরে নিচ্ছি। যাই হোক, এই হচ্ছে বিষয়। আর যেটা হচ্ছে কি, ভাষার আর একটা বৈচিত্র্য যে আমাদের যে লেখ্য ভাষা রয়েছে, যে ভাষায় লিখি তার ক্রিয়া সর্বনাম ভিত্তিতে ভাগ করা হয়েছে সাধু ভাষা এবং চলিত ভাষা। আর একটা হচ্ছে উচ্চারণ বিরাম বা ছেদ ভিত্তিতে, সেটা হচ্ছে গদ্য ভাষা এবং পদ্য ভাষা। তোমরা আগেই পড়ে এসেছো যে সাধু ভাষা এবং চলিত ভাষা। সাধু ভাষা হচ্ছে বাংলা ভাষার যখন প্রথম দিকে না, যখন সাহিত্য রচিত হয় তখন লেখ্য ভাষা হিসেবে সাধুকেই গৃহীত করা হতো। আর একটা এই প্রসঙ্গে ছোট্ট তথ্য দিয়ে রাখি, আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় কলম, যে সম্পাদকীয় যে কলমটা মানে কলামটা ব্যবহার করা হতো সেটা কিন্তু সাধু ভাষায় ব্যবহার করা হতো। এই বছর এক কি দেড় বছরের মধ্যে ওইটাকে বন্ধ করা হয়েছে, মানে সবটাই আর চলিত ভাষায় লেখা হয়, আর সেই সাধু ভাষায় এখন লেখা আমরা দেখতে পাই না। যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে, এখন আর সাধু ভাষায় লেখা আমরা খুব দেখতে পাই না। এটা এই বিষয়ে একটা সংক্ষিপ্ত প্রশ্ন, মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে রাখো যে সাধু ভাষা, এই সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন কিন্তু রামমোহন রায়। কোথায়? তার বেদান্ত গ্রন্থের মধ্যে। এবং রামমোহন রায়, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, বিদ্যাসাগর, তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানে আমাদের রবীন্দ্রনাথও প্রথমের দিকে তিনি সাধু ভাষায় লিখেছেন। আর চলিত ভাষার প্রথম লেখা কিন্তু শুরু হয়েছে প্যারীচাঁদ মিত্র আলালের ঘরে দুলাল, কালীপ্রসন্ন সিংহের হুতোম পেঁচা নকশা নকশা তার পরপর থেকে কিন্তু রবীন্দ্রনাথ থেকে শুরু করে শরৎচন্দ্র এবং পর থেকে পরপর কিন্তু আমরা চলিত ভাষার লেখা অজস্র পাচ্ছি। আর সাধুচলিতের পার্থক্য তো তোমরা জানো, তবু একবার যদি বলে রাখি, সাধু ভাষার হচ্ছে যেখানে সর্বনাম এবং ক্রিয়াপদে প্রাচীন রূপ ব্যবহার করা হতো, খুব বিস্তৃত রূপ, বলিয়া ছিলেন, যেটা চলিত ভাষায় হলো বলেছিলেন।
আর তাহাদিগের মানে যেটা সাধু ভাষা, আমার সর্বনাম বলছি, যেটা হচ্ছে তাহলে এটা চলিত ভাষায় হবে তাদের। এইভাবে প্রাচীন রূপ এবং সংস্কৃত শব্দপুষ্ট লেখার মধ্যে শব্দবন্ধকে বেশি ব্যবহার করা হতো। আর চলিত ভাষায় সেই তুলনায় দেশি বিদেশি শব্দ সব ধরনের ভাষা বেশি এসেছে এবং ভাষার মধ্যে সংক্ষিপ্তি মানে সাধু যে গদ্যের বিস্তৃত ক্রিয়ারূপকে সংক্ষিপ্ত রূপ ব্যবহার এসেছে। আচ্ছা, এই হচ্ছে সাধু এবং চলিত আমরা পেলাম। এরপর হচ্ছে গদ্য ভাষা এবং পদ্য ভাষা। গদ্য ভাষা হচ্ছে যেখানে কর্তা কর্ম ক্রিয়া যে সুশৃঙ্খলভাবে বিন্যাস করে আমরা যে গদ্যে ভাব ব্যক্ত করি সেটা গদ্য ভাষা ছিল। পদ্য ভাষার মধ্যে এই আসক্তিটুকু বিচ্যুতি ঘটিয়ে, যে কর্তা কর্ম ক্রিয়ার বিচ্যুতি ঘটিয়ে তার মধ্যে একটা ছন্দ অলঙ্কারের রসস্পুষ্ট করে তুলে সেটাকে আমরা পদ্য ভাষার রূপ দিয়েছি। পদ্যে অনেক কবিতা, কবি সাহিত্যিকরা পেয়েছি। আসলে প্রথম সারির দিকে যখন মানে লেখা শুরু হয়েছিল না, তখন কিন্তু গদ্য ভাষা আসেনি, তখন কিন্তু পদ্য ভাষাই লেখা হতো। মানুষ গদ্য ভাষায় কথা বলতো, কিন্তু লেখ্যরূপ ছিল পদ্য ভাষা। যেমন ধরে আনো চর্যাপদ থেকে, সেটাও কিন্তু পদ্যে লেখা গান আকারে। তারপর শ্রীকৃষ্ণ কীর্তন থেকে অনুবাদ সাহিত্য, বৈষ্ণব পদাবলী সবগুলো বলে রাখো তো, দেখো তো কোনোটা গদ্য ভাষায় লেখা কিনা, না, সবগুলোই কিন্তু পদ্য ভাষায় লেখা। তাই বাংলা ভাষার ক্রমবিবর্তনের ফলে এখন গদ্যরূপকে সাহিত্যের রূপ দেওয়া হয়েছে। বাংলা গদ্য সাহিত্যের জনক বিদ্যাসাগর, রামমোহন রায় এদেরকেই বলা হয়। এরা গদ্য ভাষার কলম তুলে নিয়ে পরবর্তীকালে যে গদ্য ভাষার প্লাবন ঘটিয়ে দিয়েছেন আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিংবা শরৎচন্দ্র। যাই হোক, এই হচ্ছে আমাদের ভাষার বৈচিত্র্য, বাংলা ভাষার যে বৈচিত্র্যপূর্ণ দিক সেটা আমরা আলোচনা করলাম। আর তোমরা অবশ্যই এই ভিডিওগুলো মন দিয়ে শোনো। অবসর টাইমে তোমরা আগের যে ভিডিওগুলো পরপর যদি শুনতে থাকো, সেই সঙ্গে এমসিকিউগুলো পড়তে থাকো, তাহলে অবশ্যই তোমাদের বিষয়গুলো ভালো লাগবে। আর তোমাদের জানার বা জ্ঞাতব্য কিছু বিষয় যদি থাকে, জানার কিছু বিষয় থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে থাকো। আর অবশ্যই এই চ্যানেলটা তো প্রথম, তোমাদের বন্ধুদের যদি পড়াশোনার কিছু সাহায্য আসে তার জন্য অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভালো করে পড়াশোনা করো। সকলের রেজাল্ট ভালো হোক, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এইখানে। সকলে ভালো থেকো।